আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব মজাদার স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। আর এইভাবে যদি চিংড়ি মাছের মালাইকারি তৈরি করেন খেতেও কিন্তু দারুণ মজা। আর চলুন তৈরি করতে যা যা লাগছে। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের যে রকটা আছে এটা আমি বের করে নিয়েছি। তো চিংড়ি মাছটা আমি এভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এর ভিতরে অ্যাড করে নিব সামান্য হলুদের গুঁড়া এবং সামান্য লবণ দিয়ে ভালো করে এই চিংড়ি মাছগুলো মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেছে। এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে নিব। এবার আমি এই মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে নেবেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এভাবে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে উঠিয়ে নিব এই মাছগুলা। এবার একই তেলের মধ্যে আমি 2 টুকরা দারুচিনি এবং 2 টুকরা এলাচ অ্যাড করেছি। এবার আমি এইগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিব এবং অ্যাড করে দিব এখানে 1 কাপ পেঁয়াজ কুচি এবং অ্যাড করে দিব 2 চা চামচ রসুন কুচি, আদা পেস্ট দিব হাফ চা চামচ এবং জিরা পেস্ট দিব হাফ চা চামচ। এবার আমি সব উপকরণগুলো ভালো করে ভাজা ভাজা করে নিব। এক পর্যায়ে ভাজতে ভাজতে কিন্তু এরকম হয়েছে মশলাগুলা। তো এইভাবে যদি আপনারা চিংড়ি মাছের মালাইকারি তৈরি করেন খেতেও কিন্তু দারুণ মজা আর তৈরিও করা কিন্তু একদমই সহজ। এখানে আমি কাজু বাদাম পেস্ট অ্যাড করেছি 2 চা চামচ। আপনারা যে কোনো ধরনের বাদাম পেস্ট অ্যাড করলেও কিন্তু হবে। এখানে অ্যাড করে দিব হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম, স্বাদ মতো লবণ এবং লাল মরিচের গুঁড়া হাফ চা চামচেরও কম এবং ধনিয়ার গুঁড়াও দেবো হাফ চা চামচেরও কম। এই মশলাগুলো ভালোভাবে কষিয়ে আমি এইখানে অ্যাড করে নিব নারকেলের দুধ। আমি এখানে 1 কাপ অ্যাড করেছি। এবার এই নারকেল দুধটা আমি ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। এবার এই পর্যায়ে অ্যাড করে নিব স্বাদ মতো চিনি। চিনিটা দিয়েও ভালো করে এবার আমি এই মশলাটা এভাবে কষিয়ে নিব। তো দেখলেন তো কত সহজে এরকম চিংড়ি মাছের মালাইকারি তৈরি করা যায়। আর ঝোল থেকে যখন বলক উঠে আসবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার আমি একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিট মতো। তারপরে ঢাকনাটা উঠিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন চিংড়ি মাছের মালাইকারি দেখেন কতটা লবণীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা। একবার হলো বাসায় কিন্তু এভাবে ট্রাই করবেন। আর এভাবে তৈরি করলে সাদা ভাত, পোলাও ভাত, খিচুড়ির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চুলাটা আমি অফ করে দিব। এবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা। তো আজ এ পর্যন্তই। খুব সহজভাবে চিংড়ি মাছের মালাইকারি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিবেন যে আজকের চিংড়ি মাছের মালাইকারি কেমন হলো। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন এবং আমি আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।